বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাজানরা আমার ভাইরা, আমি কুবা কোরআন শরীফকে আমি মানি, বিশ্বাস করি। আল্লাহ কোরআন শরীফে যা বলছেন ইহা সত্য, ইহাতে কোনো ভুল নাই। কেন এই কোরআনই আমাকে জ্ঞান দান করছে। আমি কোরআনকে অনেক ভালোবাসি, কেন কোরআনের ভিতরে যা আছে ইহা কোনো ভুল নাই। বাজান আমার ভাইরা, আমার একটা দুঃখই লাগে, বর্তমান আগের যে যুগটা আসলো, যেমন আগের যুগটার আমি আজ থেকে একশো বছর আগে কি হয়েছে তা তো আমি দেখিনি। তো আমার বয়স যদি পঞ্চাশ হয়, আজ থেকে চল্লিশ বছর আগের কথা, চল্লিশ বছর আগে কি হয়েছে আমার ভালো মনে আছে, তিরিশ বছর আগে কি হয়েছে আমার মনে আছে। তাহলে আজ থেকে চল্লিশ বছর আগে যা যা আমার মনে আছে, তখন এত মাওলানা ছিল না, এত পীর সাহেব ছিল না, এত বয়াতিও ছিল না, আর এত কিছু ছিল না। এখন বর্তমান পীর মাশায়েখ অনেক, মাওলানা অনেক, বয়াতি অনেক। তাহলে বাজার নামা ভাইরা, এত হাদিস কোরআন সবাই গাটলো, মাওলানারা গাটলো, এই পীর সাহেবরা গাটলো, বয়াতিরা গাটলো, সবাই এত হাদিস কোরআন গাইতে, এত কিছু গাইতে, এই মাওলানারা নামাজদেরকে কি শিক্ষা দিল, বয়াতিরে গানে কি শিক্ষা দিল, একজন পীর সাহেব ভক্তরা কি শিক্ষা দিল? কেন এই দেশে এত মারামারি, কাটাকাটি, হানাহানি, সুদখোর, ঘুষখোর, জিনাখোর, অহংকারী, মিথ্যাবাদী, মা বাবের খেজমত করে না এই লোক, ভাইতে ভাইতে শত্রুতা, বাপ বেটায় শত্রুতা, এগুলো কেন এত বৃদ্ধি পাইল? হ্যাঁ, আমাকে করতে পারেন জয়টা কিয়ামতের আলামত তাইতে বৃদ্ধি পাইছে। তো কিয়ামতের আলামত হইয়া যদি বৃদ্ধি পায়, তাহলে আপনারা এত হাদিস কোরআন পড়া কি করলেন, এত ভক্ত বানায় কি করলেন, এত ঘন ঘন মসজিদ বানায় এত মানুষকে নামাজ পড়ায় কি কি শিক্ষা দিলেন, বয়াতে বড় বড় স্টেজে গান গেয়ে মানুষকে কি শিক্ষা দিলেন? আমার প্রশ্ন তো একটাই, যে যে এত কিছু বৃদ্ধি পাইল, যেখানে মুন্সি মালানা বৃদ্ধি পাইছে, বয়াতি বৃদ্ধি পাইছে, পীর সাহেবরা বৃদ্ধি পাইছে, তাহলে তো মানুষ সঠিক পথ আসার কথা। তাহলে মানুষ সঠিক পথ থুয়ে এত পথ বিনষ্ট কেন হলো? মারামারি, হিংসা, কাটাকাটি, নেতাগিরি, খুন খারাজি, মিথ্যাকুর, বেইমান, ছলচাতুরি, জিনাকুর, নিশাকুর, ঘুষখোর, সুদখোর, মা বাপের খেজমত করে না, ভাইতে ভাইতে বনদ নাই, ভাইতে ভাইতে বেইমান কি, তাহলে এখানে কেন বৃদ্ধি পাইল?
বৃদ্ধি তো পাবে, কিয়ামতের আলামত এটা আমি বুঝলাম বৃদ্ধি পাবে। তো এরা কি শিক্ষা দিল? ঘন ঘন মসজিদ করে কি শিক্ষা দিল? এত উরুস করে কি শিক্ষা দিল? এত স্টেজে বড় বড় গান গেয়ে কি শিক্ষা দিল? তা বাজানরা আমার ভাইরা, সর্বলাস্টের কথা এইটাই, ওই আমরা এত কিছু বিশ্রে না বিশ্রে, ওই মুন্সি এত এত মুন্সি বিশ্রে তাদের কথা না না ভাইবে, এত পিসা হয়েছে তার কথা না ভাইবে, এত বয়াত হয়েছে তার কথা না ভাইবে, আপনি আর আমি সঠিক মানুষ হইতে হবে। আপনি আর আমি যদি সঠিক মানুষ হইতে পারি তাই তো জীবন ধন্য। আপনি আমি সঠিক পথে চলবো, হালাল জিনিস খাবো, হারাম খাবো না, সৎ পথে টাকা উপার্জন করবো, মা বাবার খেদমত করবো, নামাজ পড়বো, রোজা রাখবো, ভালো লাগলে আহলে বায়াত গ্রহণ করবে, আর একটা বায়াত গ্রহণ করার দরকার আছে, তাহলে পয়সা থাকলে হজ করবে, যান নবীর দেশ পাড়ায় আসেন। এগুলা যেগুলা থেকে আল্লাহ বলছেন, তাহলে এগুলা থেকে এই মানাগুলো যদি আমরা ঠিক মতো মাইনা চলি, অনেক কিছু বললে বলা যাবে, বহুত কথা বলা যাবে। বাজানটা আমার ভাইরা, যে অনেক কিছু মানা মানা যাবে, চলা যাবে, আল্লাহ যারা নিষেধ করছেন বাজান আমার ভাইরা এইটা পালন করে। কি নিষেধ করছেন? আল্লাহ হুকুম করছেন কি? হুকুম করছে নামাজ পড়ো, আল্লাহ হুকুম করছে কোরআন পড়ো, আল্লাহ হুকুম করছে মা বাবার খেদমত করো, আল্লাহ হুকুম করছে সৎ পথে টাকা উপার্জন করো, আল্লাহ হুকুম করছে এই হুকুম এই সুদ খায় না, ঘুষ খায় না, জিনা করো না, নেশা করো না, পরের সম্পদ মাইরা খাও না, এতিমের সম্পদ মাইরা খাও না, কার সাথে ছল চাতুরি বেইমান কি করো না, এবং হিংসা রাখো না, এবং সঠিক রাস্তায় চলো। তাই তো নিজে নিজের নিজেই বোঝা যায়, মান আরাফা নাফসাহু ফাঁকা দ্বারা রাব্বাহু। নিজে সঠিক পথে চলো, সত্য কথা বলো, সঠিক পথে চলো, এবং নিজে নিজেকে চিনো, নিজে নিজের বিচার করো। যেদিনকে তুমি নিজেকে নিজে চিনা চিনা ফেলবা, আল্লাহ বলছে তুমি আমাকে পাইয়া যাবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।